না, পিছনে পিছনে যাও। এ তালি দাও সবাই, তালি দাও রে। কে ভালো না না।
কতটা পাকা মরে যাবে।
Hello guys, welcome to my YouTube channel. সবাইকে স্বাগতম, আসসালামু আলাইকুম। এই যে আজকে আমাদের খেলা হবে কলা খেলা। যাই এই যে বদল ফেলাতে পারবে সোজাভাবে তারা একটা করে কলা পাবে, যতবার ফেলাতে পারবে ততবার একটা করে কলা পাবে।
কতটা কলা
তো আমরা এখন খেলা শুরু করব। আসো, প্রথমে আসো, খেলা শুরু করো।
তানভীর হাসান।
এই যে খেলাতে পারলেই একটা কলা। হ্যাঁ, আরে বাবা, যাও তুমি পিছনে চলে যাও, পিছনে চলে যাও,
পিছনে যাও তানভীর, পিছনে পিছনে আবার পিছনে লাইন দাও, আবার পিছনে
পিছনে যাও, পিছনে যাও।
দাও দাও।
হয়নি, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। এবারে আহাদ পারলো না, দেখি অয়দুল পারলো না। একটু জোরে ফেলার চেষ্টা করো। মোস্তাক, এই যে মোস্তাক, না মোস্তাক একটু জোরে ঘোরাও তাহলে তো পরে। সাফি, হ্যাঁ এইভাবে এইভাবে ফেলাতে হবে। মিস হলো, অল্পের জন্য হলো না। একটা সোজা করে ফেলাবে, একটা করে কলা পাবে।
কাঁচা কলা পাকা কলা।
যতবার ফেলাতে পারবে ততবারই কলা পাবে। আমাদের কলা খেলা। ই আব্দুল্লাহ তো অল্পের জন্য ফেলাই দিল। এ যে একবার ফেলাতে পারবে সে আবারও মারতে পারবে আর কি, সুযোগ আছে। যাও, এই যে ইউসুফ এবারে ই আবারও আহাদ আলো। পিছনে যাও, যারা পাচ্ছে না পিছন থেকে আবার আসো।
নাম কর না।
ইরি, হ্যাঁ আসো।
কলা হচ্ছে না, কলা খাওয়া হচ্ছে না।
ই না, পিছনে পিছনে যাও। এ তালি দাও সবাই, তালি দাও রে। কে ভালো না না কলা নাও। এ ওই ওই দেখা, যাও যাও, আবার পিছনে যাও। এ আবার পারবে, আবার মারো। হ্যাঁ বদল আবার মারো। যাও পিছনে যাও। এ বদল শেষ পর্যন্ত সোজা করছে বদল। ই অল্পের জন্য হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
এ যাও, একটু জোরে ফেলার চেষ্টা করো। হয়নি, যাও। এই পিছনে যাও, পিছন দিকতে আসো, সামনে আলে হবে না। হ্যাঁ ই জোরে ঘোরাও, জোরে ঘোরাও। এ তালি দাও সবাই, তালি দাও, স্বামী ফেলাইছে। আবার আবার আবার, হ্যাঁ মোস্তাক হচ্ছে না। একটু জোরে ঘুরাও, হবে হবে। আবারও এবাদুল একটা পাইছে। অল্পের জন্য হলো না আবারও। এই রাহিম তো অল্পের জন্য পারলো না।
এবার নাক যাই, এই নাকত পয়েন্ট নাকের
যাও পিছনে যাও। এখন পর্যন্ত দুইজন পারছে। সাফি একবার পারছে নয়। ইউসুফ, আরে দেখি মোস্তাক কাঁচা। এই তালি দাও, তালি দাও। সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, সোজা হলেই হলো, সোজা হবে বদল পড়লেই হলো। মোস্তাক নেক, মোস্তাক নেক, যাই ফেলাবে তাই নেবে। হ্যাঁ, অন্য কেউ নিও না, অন্য কেউ নেই, যাই ফেলাইছে তাই। মোস্তাক আবার চান্স পাবে তো, মোস্তাক চান্স পাবে আরবার। হ্যাঁ না, দেখা যাক তিনজন পালো এবারে। আবারও সাফি।
এই হাগরা, হে হাগরা ভাই
এই অল্পের জন্য পড়ছিল তো।
তানভীর রে
যাও যাও পিছনে যাও। এই হবে হবে। অনেক সুন্দর খেলা চলতেছে।
খাড়া হয়ে
এ মোস্তাক একবার ফেলাইছে।
মাথা নষ্ট হবে না। একবার না একবার তো হবে, একবার না একবার তো হবে।
ইরি ইরি, অল্পের জন্য হচ্ছে না, তবে সবাই চেষ্টা করতেছে।
এই একবার খাইছে আবার খাবাই। এই যায় কলা
ভালো করে খেলো, একটু ভালো করে খেলো, মনোযোগ দিয়ে, তাহলে হবে।
মনোযোগ
ভালো করে একটু বুঝে খেলো তাহলে হবে।
হ্যাঁ, আমাদের কি করা লাগবে?
এই অল্পের জন্য হচ্ছে না।
এই আবার খাবে রে হাওড়া
পিছনে যাও, পিছনে যাও। অল্পের জন্য আটকে গেই চলো। কিভাবে গেল?
আবার ভাই।
ইউটিউব চালান।
আমাকে ঠান্ডা লাগছে এই জন্যে
ভিডিও করছ না?
অল্পের জন্যে হচ্ছে না, সবারই অল্পের জন্যে হচ্ছে না। এ এ তালি দাও সবাই, তালি দাও রে। আয় আয় আয়, এই ওক দো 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 দো। কে তানভীর পাইছে, তানভীর কলা পাইছে, কি অবস্থা। তানভীর ফেলে দিছে রে। নাও তানভীর ফেলা তো তার মানে বুঝার লাগবে, একটু চেষ্টা করলেই হবে, কিন্তু ভালো করে একটু চেষ্টা করলেই হবে।
গোল হলে ভালো হলে লাইন ভেঙে দিচ্ছে।
চলতেছে খেলা।
তানভীরের মতন লোক যাতে পায় আমরা কেন পাবো না? বুড়া হাতে মানুষগুলা টান হবে না।
এই তানভীর আমারও ভালো লাগেনি তো। হ্যাঁ না জোরে জানা, জোরে খেলো তো।
আর হবে না। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
এই রে
আগা আমি তানভিন রে, তানভিন নাক পারছে রে।
তানভীর আমারও ফেলাবে নাকি? এই রে
বোতল
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও। স্বামী ফেলাই দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
বলবা হবে এখন
স্বামী দুটা ভালো তো।
আমরা তিন সময় পাইনি আমরা।
ইউসুফ লাইনে যাও। এ রে তালি হবে। সাবাস সাবাস, আর চান্স আছে নাও।
আরে ফেলা বাবরে।
এ রে
আমরা দাদারা খালি বারবার তাতে আছে।
ওবার ইমন 10 টাকা পাইছে, উমন 10 টাকা পাইছে, আর কি পাইছে?
ভালো করে মারো, ভালো করে মারো।
ভালো করে মারো না। 10 টাকা। আরে এদি ইনকা ইনকা কর।
এ পর্যন্ত কয়জন পেলো? কে কে পাইছেন? কয়জন? চারজন?
না।
এ রে।
পাঁচটা।
এ রে।
এটা তো সেই রকম একটা
পিছনে যাও, পিছনে যাও। এ রে। দেখি ইমাম সাহেব আইছে, ইমাম সাহেব দেখি। হয়নি। এই। না, ফেলাতে পারিচ্ছে না যে। সমস্যা নাই। ই রে। এ, তালি হবে না, তালি হবে। না, না, একবারই চান্স শেষ। নাও, নাও। কে পালো এটা? ও, রাহিত পাইছে। নাও।
হ্যাঁ। পাবে না, যাই পাবে ডবল।
ই রে। এও পাইছে, এও পাইছে। ভালো করে একটু মারো রে। ইউসুফ খালি হাসিয়ে যাচ্ছে, কিন্তু ইউসুফের কাজ হচ্ছে না।
তোর মাগরিব হয়ে যাবে, তাও পাবি না। হট, অত দূরে যায়। ধীরে মার।
ওই পাইছে একটা। ইবাইও পাইছে, আমাদের পাইছে দুটা।
শেষ কে গেছে রে?
এ, চলতেছে, চলতেছে। এ, তালি হবে, সবাই তালি হবে। লাস্ট পর্যন্ত বড় একজন পাইলো। আবার এগেন চাও, আর এগেন, এগেন।
পাইনি কে কে রে?
তালি হবে, তালি হবে, তালি হবে।
এই ডবল কে পাইছে, ডবল?
এ, আবার চালাচ্ছে, চালাচ্ছে। আবার এক চান্স আছে।
একসাথে।
এ, মুস্তাকের জন্য তালি হবে। মুস্তাক আবারও ভালো। মুস্তাক তো মেলাগুলো ভালো।
খেলাটা শেষের দিকে যায় জমিছে। এই জিজু তো তালি হবে। আরে ইজু, এটা কলা নাও, কলা নাও, ইজু কলা নাও, এটা কলা নাও, কলা নাও, আবার চান্স দাও, চান্স দাও, আরেকবার, আরেকবার চান্স আছে।
এবার ফেলা হে।
হ্যালো, এই অরিজিনাল খেলা ইউসুফ থেকে নিচে ওই লাস্টটা ইউসুফ কাম করে দিল। হ্যাঁ, হাই হাই হাই, হ্যাঁ, আব্দুল্লাহ তোর তালি হবে, তালি হবে আব্দুল্লাহর জন্য। আরে এটা কলা নেই।
এতে তিনটা পাঁচ তিনটা কাজ আমরা এটা আবার নেই লুলু আগে আমরা না।
খেলা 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 খেলা, পিছনে যাও, পিছনে যাও।
আরে ভাই সত্যি সত্যি আরে পর মুই আসু
এই আহাদ, আহাদ তালি হবে রে।
আতালি বাইজে
হ্যাঁ নে হাউ এনে
আবার এগিয়ে আছে।
তুমি আর বন্ধু না থামাই ফেলা ভাবে দাও। ইস এই বন্ধু লা চলো
কি খাওয়াবি না তারপর জিজ্ঞেস হবে।
আমি তো খাই দিই।
আর কয়টা আছে কলা রে?
আর দুইটা আছে।
আর দুটা
আর দুইটা, দুইবার চান্স আছে, নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি খেলো, তো তাড়াতাড়ি খেলো।
ভাঙ্গু ফেলা ভাবে।
এই যাই যাই, মাথাতে পিছনে যাও, শার্ট করে পিছনে যাও। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি,
না আর দেখ
এই আবার কেন?
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি খেলো, তাড়াতাড়ি আসো। এই রে, অল্পের জন্য হলো না, অল্পের জন্য হলো না। এই রে,
এ মুস্তে ভাঙ্গু তুই পরমা আছেন না?
মোস্তাক দুইবার পাইছে তো মনে হয়।
ওই আর পিতা মা তার উড়ে
পিছনে যা, লাইন থাকো, লাইনে থাকলে তো সমস্যা হবে না। ই আহাদ মনে হয় আবারও পারবে, বোঝা যাচ্ছে। ই রে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
তাদের
তাড়াতাড়ি তাড়াতাড়ি
মুস্তে ভাঙ্গু পাইছে দেখ। এ পালো তো কলা খায় নি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলবে খেলা। ইউসুফ না পারলো না। সাফি এবারে আসতেছে, দেখা যাক সাফি কি করে। না, সাফিও পারলো না। এবারে আহাদ, আহাদ দুইটা পাইছে। আরে বাবা, আহাদ পারলো না। এবারে রাহিম, রাহিম, রাহিম পারলো না। এবারে দেখা যাক। এ তালি হবে, তালি হবে, তালি হবে। আর একটা কলা আছে, আর একটা কলা আছে। সব আবার চান্স আছে, এবার দুলের চান্স আছে। ই এ আবাদুল কয়টা পাইছেন তুমি?
তিনটা।
আবাদুল তিনটা পাইছে। এই আবার সাফি না। ই রে, যে পাবে সবাই জোরে হাততালি হবে। দেখা যাক লাস্টে কে পায়। আর একটা কলা আছে, লাস্টে পাই কে দেখা যাক। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক বড় ভিডিও হয়ে গেছে, তাড়াতাড়ি।
সাহেব তুমি তো পাইনি।
এই রে,
টানবেন তো
লাইনে দাও, লাইনে দাও।
টানবেন না
দেখা যাক আর এটা কে পায়।
তারাই কাম এই তিনজনের মধ্যে সাবি সারা নয় মুস্তা।
আব্দুল্লাহ।
এই রে, আবারও আমাদুল চারটা পাতো। হায় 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 হায়। হ্যাঁ থামেন থামেন, এই দেখ আর অল্প না, থামেন। এই রে, অল্পর জন্য হচ্ছে না রে। এ রে, অল্পের জন্য হচ্ছে না। আর একটা কলা আছে, আর একজন কলা পাবে। সবাই কলা পাইছে, সবাই ফেলাইছে, সবাই কলা পাইছে। একজন আর একটা কলা আছে, দেখা যাক আর একটা কলা কে ফেলাতে পারে। ফেলাতে পারলেই কিন্তু সবাই তালি দিবেন তার জন্য। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ই অল্পের জন্য হলো না।
খেলা মেলা শুনতে।
এ তালি হবে রে। আয় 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 আয়, আয়, স্বামী ভালো, লাস্টের কলা স্বামী পেয়েছে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই খেলাটা খেলে তোমাদের কেমন লাগলো? ভালো লাগিছে? এরকম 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 খেলা কি আরো খেলতে চাও তোমরা? আচ্ছা ঠিক আছে, আবারও এইরকম খেলা নিয়ে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের খেলাই তো শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।